অনেক দিন আগের কথা। নীল নদের তীরে, যেখানে আজকের সুদান আর মিশরের দক্ষিণ অংশ, সেখানেই গড়ে উঠেছিল নুবিয়ান সভ্যতা। চারিদিকে ছিল উর্বর ভূমি, মরুভূমির রুক্ষতা আর বিশাল পাহাড়। এই নীল নদী ছিল তাদের জীবনরেখা, খাদ্য, পানি আর বাণিজ্যের প্রধান উৎস। চলুন বন্ধুরা, জেনে নিই যে নুবিয়ান সভ্যতার শুরুর দিকটা কেমন ছিল। তবে ভিডিও শুরু হওয়ার আগে আমাদের অনুরোধ, যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং একটি লাইক করবেন। চলুন ভিডিও শুরু করি। নাম্বার ১, নুবিয়ান সভ্যতার উৎপত্তি ও ভৌগোলিক বিস্তৃতি কিভাবে ঘটেছিল। খ্রিস্টপূর্ব ৩০০০ বছরেরও আগে ছোট ছোট গ্রাম আর গোষ্ঠী গড়ে ওঠে নীল নদের আশপাশে। তারা কৃষিকাজ করত, পশুপালন করত এবং ধীরে ধীরে নিজেদের সমাজ গড়ে তুলতে থাকে। মিশরের সঙ্গে তাদের সম্পর্ক ছিল খুব ঘনিষ্ঠ, কখনো বন্ধুত্ব, কখনো প্রতিদ্বন্দ্বিতা। নুবিয়ানদের ভূমি ছিল স্বর্ণ, মূল্যবান পাথর, হাতির দাঁত ও অন্যান্য সম্পদে ভরপুর, যা মিশরীয়দের দৃষ্টি আকর্ষণ করত। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে নুবিয়ানরা শক্তিশালী হতে থাকে। খ্রিস্টপূর্ব ২০০০ এর দিকে কুশ নামে একটি শক্তিশালী রাজ্য গড়ে ওঠে, যা পরবর্তী সময়ে নুবিয়ান সভ্যতার কেন্দ্র হয়ে ওঠে। তারা মিশরের সঙ্গে বাণিজ্য করত, কখনো যুদ্ধও করত। এমনকি একসময় নুবিয়ান রাজারা মিশর জয় করে প্রায় এক শতাব্দী ধরে মিশরের ফেরাউন হিসেবে রাজত্ব করেছিল। নুবিয়ান সভ্যতা মূলত নীল নদের তীরে গড়ে উঠেছিল, তবে এটি দক্ষিণ দিকে আধুনিক সুদান পর্যন্ত বিস্তৃত ছিল। তাদের প্রধান শহর ছিল Napata ও পরে Meroë. এই Meroë একসময় নুবিয়ান সংস্কৃতি ও রাজনীতির কেন্দ্র হয়ে ওঠে। মেরোইর রাজারা একদিকে মিশরীয়দের মতো পিরামিড তৈরি করতেন, আবার অন্যদিকে নিজেদের ভাষা ও সংস্কৃতি গড়ে তোলেন। নুবিয়ান সভ্যতা বহু শতাব্দী টিকে ছিল, কিন্তু ধীরে ধীরে অভ্যন্তরীণ দুর্বলতা, রোমানদের আগ্রাসন ও নতুন শক্তির উত্থানের ফলে এটি দুর্বল হতে থাকে। তবে তাদের সংস্কৃতি, স্থাপত্য, শিল্পকলা ও ইতিহাস আজও আফ্রিকার ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। সংক্ষেপে, নীল নদের কোল ঘেঁষে গড়ে ওঠা এই সভ্যতা ধীরে ধীরে একটি শক্তিশালী সাম্রাজ্যে রূপ নেয়, মিশরের সঙ্গে লড়াই, সংস্কৃতি ভাগ করে নেয় এবং একসময় নিজেদের স্বতন্ত্র পরিচয় গড়ে তোলে। তাদের গল্প সত্যিই এক বিস্ময়কর অধ্যায়। নাম্বার ২, প্রাচীন মিশরের সঙ্গে নুবিয়ানদের সম্পর্ক কেমন ছিল এবং তাদের মধ্যে কী ধরনের সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রভাব ছিল? চলুন শুরু করি। মিশর এবং নুবিয়ার মধ্যে প্রথম থেকেই বাণিজ্যিক সম্পর্ক ছিল। নুবিয়া ছিল সোনার খনি, মূল্যবান পাথর, হাতির দাঁত, উঁচু মানের কাঠ এবং অসাধারণ যোদ্ধাদের দেশ। মিশরের দরকার ছিল এসব জিনিস, তাই তারা নুবিয়ার সঙ্গে ব্যবসা করত। মিশরীয়রা নীল নদের পথে নৌকা চালিয়ে নুবিয়ার বাজারে যেত এবং বিনিময়ে তারা খাদ্যশস্য, কাপড় এবং অন্য দরকারি জিনিসপত্র দিত।
এই লেনদেনের কারণে দুই সভ্যতার মানুষ একে অপরের সংস্কৃতি, ধর্ম, পোশাক, স্থাপত্য ও শিল্পকলার সঙ্গে পরিচিত হয়। মিশরীয় দেবদেবীর উপাসনার প্রভাব নুবিয়ায় পড়েছিল, আবার নুবিয়ার কিছু ঐতিহ্য মিশরীয়রাও গ্রহণ করেছিল। সবসময় যে তারা ভালো সম্পর্ক বজায় রেখেছে তা নয়। মিশরীয়রা নুবিয়াকে অনেকবার আক্রমণ করেছিল, কারণ তারা চেয়েছিল নুবিয়ার মূল্যবান সম্পদ ও ব্যবসার নিয়ন্ত্রণ। মিশরের ফারাওগণ নুবিয়ার ওপর দখল প্রতিষ্ঠা করে সেখানে তাদের রাজকর্মচারী নিয়োগ করেছিল। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় যখন খ্রিস্টপূর্ব ৮ শতকে নুবিয়ান রাজারা নিজেরাই এত শক্তিশালী হয়ে ওঠে যে তারা মিশর দখল করে ফেলে। পিয়ামকি নামে এক নুবিয়ান রাজা পুরো মিশর জয় করে ২-৫তম রাজবংশ প্রতিষ্ঠা করেন, যাদের বলা হয় কালো ফারাও। তারা কয়েক দশক ধরে মিশর শাসন করেন, মিশরীয় সংস্কৃতি অনুসরণ করেন, কিন্তু তাদের নিজস্ব নুবিয়ান ঐতিহ্য ধরে রাখেন। যদিও মিশর আবার নিজেদের স্বাধীনতা ফিরে পায়, তবুও নুবিয়ার সাংস্কৃতিক প্রভাব থেকে যায়। নুবিয়ানরা নিজস্ব সভ্যতা গড়ে তোলে, তাদের নিজস্ব রাজত্ব কুশ গড়ে উঠে, যা পরে অনেক শতাব্দী ধরে শক্তিশালী থেকে যায়। সুতরাং মিশর ও নুবিয়ার সম্পর্ক ছিল অনেকটা দুই প্রতিবেশীর মতো, কখনো বন্ধুত্ব, কখনো প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু সব মিলিয়ে তারা একে অপরের উপর গভীর সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রভাব ফেলেছিল। নাম্বার ৩, প্রাচীন মিশরের সঙ্গে নুবিয়ানদের সম্পর্ক কেমন ছিল এবং তাদের মধ্যে কী ধরনের সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রভাব ছিল? কুশ সাম্রাজ্যের উত্থান মূলত নুবিয়ার অঞ্চলে, বর্তমান সুদানের উত্তরাঞ্চল, ঘটে। এটি মিশরের দক্ষিণে অবস্থিত ছিল এবং খ্রিস্টপূর্ব ২০০০ সালের দিকে নুবিয়ান রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। প্রাচীন মিশর প্রথমে কুশ অঞ্চলকে তাদের উপনিবেশে পরিণত করলেও পরে এটি একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। কুশ সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল Napata এবং পরে Meroë তে স্থানান্তরিত হয়। মিশরীয় ফারাওরা দীর্ঘদিন কুশ অঞ্চল শাসন করেছিল এবং তাদের সংস্কৃতি, ধর্ম ও প্রশাসনিক ব্যবস্থা কুশের উপর গভীর প্রভাব ফেলেছিল। মিশরীয় আধিপত্য দুর্বল হয়ে পড়লে কুশের রাজারা খ্রিস্টপূর্ব ১১ শতকের দিকে স্বাধীনতা লাভ করে এবং নিজেদের শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করে। কুশ রাজা পিয়েঙ্কি খ্রিস্টপূর্ব ৭৩০ সালের দিকে মিশর আক্রমণ করে এবং ২৫তম রাজবংশ প্রতিষ্ঠা করে, যা কালো ফারাওদের রাজবংশ নামে পরিচিত। কুশ রাজারা প্রায় এক শতাব্দী ধরে খ্রিস্টপূর্ব ৭৩০ থেকে ৬৫০ মিশর শাসন করে এবং নিজেদের ফারাও বলে ঘোষণা করে। কুশ রাজারা মিশরের দেবতা যেমন আমুন, ওসিরিস, আইসিস ইত্যাদির পূজা করতেন এবং মিশরীয় স্থাপত্য অনুসরণ করে পিরামিড নির্মাণ করতেন।
কুশ সাম্রাজ্য মিশরকে শক্তিশালী করে তোলে এবং আসিরিয়ানদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, যদিও খ্রিস্টপূর্ব 654 সালে আসিরিয়ানরা কুশীদের পরাজিত করে। কুশ সাম্রাজ্য মিশরের সাথে সোনার খনি, হাতির দাঁত, লোহা ও অন্যান্য মূল্যবান পণ্যের ব্যবসা করত, যা দুই অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কুশ সাম্রাজ্যের উত্থান মিশরের ইতিহাসে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তারা একসময় মিশরীয় ফারাওদের স্থান দখল করে নিজেদের শাসন প্রতিষ্ঠা করেছিল এবং মিশরীয় সংস্কৃতির উপর গভীর ছাপ রেখে গিয়েছিল। পরে কুশ সাম্রাজ্য মিশরের দখল হারালেও এটি আফ্রিকার অন্যতম প্রভাবশালী সভ্যতা হিসেবে বিকশিত হয়। নাম্বার 4, নুবিয়ান ধর্ম ও দেবদেবতা সম্পর্কে আমরা কি জানি এবং তাদের উপাসনা পদ্ধতি কেমন ছিল? নুবিয়ানরা বহু দেবতার উপাসনা করত। তাদের মধ্যে কয়েকজন প্রধান দেবতা ছিল। এই দেবতা ছিল আকাশের রাজা। মিশরীয়দের মতো নুবিয়ানরাও আমুনকে সর্বশক্তিমান ঈশ্বর হিসেবে মানত। Napata ও জেবেল বারকাল ছিল তার প্রধান উপাসনাস্থল। তিনি ছিলেন মাতৃত্ব ও জাদুর দেবী। নুবিয়ান নারীরা তাকে সন্তানের রক্ষক হিসেবে পূজা করত। মৃত্যুর পর জীবনের প্রতীক। বিশ্বাস করা হতো তিনি মৃতদের আত্মাকে পুনর্জন্ম দিতেন। এটি ছিল নুবিয়ানদের নিজস্ব দেবতা, যাকে সাধারণত সিংহের মাথাযুক্ত মানবদেহী রূপে চিত্রিত করা হতো। যুদ্ধ, শক্তি ও সুরক্ষার দেবতা হিসেবে তাকে পূজা করা হতো। আকাশ ও যুদ্ধের দেবতা, যাকে ফ্যালকন বা বাজপাখির আকৃতিতে কল্পনা করা হতো। নুবিয়ানরা বড় বড় মন্দির তৈরি করত, যেখানে দেবতাদের মূর্তি স্থাপন করে পূজা করত। তারা দেবতাদের সন্তুষ্ট করতে নানা ধরনের অনুষ্ঠান করত, যেমন বলি ও উপহার প্রদান। দেবতাদের সন্তুষ্ট করতে তারা পশু, খাদ্য, সুবাসিত তেল এবং মূল্যবান রত্ন উৎসর্গ করত। বিশেষ বিশেষ দিনে নৃত্য, গান এবং ধর্মীয় মিছিলের মাধ্যমে দেবতাদের স্মরণ করা হতো। নুবিয়ার অনেক শাসক নিজেদের দেবতার প্রতিনিধি বলে মনে করতেন এবং তাদের জন্য উপাসনার আয়োজন করা হতো। নুবিয়ার সবচেয়ে বিখ্যাত ধর্মীয় স্থানগুলোর মধ্যে ছিল অন্যতম, যেখানে আমুন দেবতার বিশাল মন্দির নির্মিত হয়েছিল। এছাড়াও কুশ সাম্রাজ্যের রাজধানী ছিল ধর্মীয় কার্যক্রমের অন্যতম কেন্দ্র। নুবিয়ান ধর্ম ছিল মিশরীয় ধর্মের সাথে জড়িত, তবে তাদের নিজস্ব কিছু বৈশিষ্ট্যও ছিল। তারা যুদ্ধের দেবতা আপেডেমাককে আলাদা গুরুত্ব দিত এবং তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান মিশরীয়দের তুলনায় একটু ভিন্নভাবে পালন করত। সময়ের সাথে খ্রিস্টধর্ম ও ইসলাম আসার পর তাদের ধর্মীয় বিশ্বাস পরিবর্তিত হয়, কিন্তু প্রাচীন মন্দির ও শিল্পকর্মে এখনও তাদের ধর্মের চিহ্ন রয়ে গেছে। নাম্বার 5, নুবিয়ান স্থাপত্য ও পিরামিড নির্মাণের বৈশিষ্ট্য কী এবং এটি কিভাবে মিশরীয় স্থাপত্য থেকে আলাদা? ধরো তুমি সাহারার ধূসর বালিয়াড়ির মাঝে দাঁড়িয়ে আছো। সূর্য অস্ত যাচ্ছে আর তার আলোয় ভেসে উঠছে কিছু অপূর্ব পিরামিড।
কিন্তু এগুলো মিশরের বিখ্যাত গিজার পিরামিডের মতো বিশাল নয়, বরং তুলনামূলকভাবে ছোট, সরু এবং খাড়া কোণের। তুমি ভাবছ, এগুলো কি মিশরীয় পিরামিড? না, এগুলো নুবিয়ার পিরামিড। নুবিয়ার পিরামিডগুলো ছিল কুশের রাজাদের সমাধি। এগুলো মিশরের মতো বড় ছিল না, কিন্তু সংখ্যায় অনেক বেশি। কারাকাস ও Meroë অঞ্চলে শত শত নুবিয়ান পিরামিড ছড়িয়ে আছে। এগুলোর মূল বৈশিষ্ট্য, মিশরীয় পিরামিডের ঢাল ছিল মসৃণ ও কম কোণযুক্ত, কিন্তু নুবিয়ান পিরামিডের কোণ ছিল অনেক বেশি খাড়া। ফলে এগুলো দেখতে লম্বা ও সুচালো লাগত। মিশরীয় পিরামিডের ভিত্তি ছিল অনেক বড়, কিন্তু নুবিয়ান পিরামিডের ভিত্তি ছিল ছোট, ফলে তুলনামূলকভাবে এগুলো অনেক সরু দেখাত। মিশরীয়দের মতো সমাধির কক্ষ পিরামিডের ভেতরে নয়, বরং পিরামিডের নিচে মাটির গভীরে তৈরি করা হতো। মিশরীয়রা সাধারণত বড় বড় চুনাপাথরের ব্লক ব্যবহার করত, কিন্তু নুবিয়ানরা ছোট ছোট ইটের ব্লক বেশি ব্যবহার করত। যদিও নুবিয়ার স্থাপত্য মিশরীয়দের দ্বারা প্রভাবিত হয়েছিল, তবে তাদের নিজস্ব কিছু বৈশিষ্ট্য ছিল। মিশরীয় পিরামিড ছিল বিশাল ও ধাপে ধাপে উঁচু হয়ে উঠত, কিন্তু নুবিয়ান পিরামিড ছিল ছোট এবং সরু। মিশরীয় পিরামিড মূলত বিশাল রাজা সম্রাটদের সমাধি ও আভিজাত্যের প্রতীক হিসেবে গড়া হতো, কিন্তু নুবিয়ানদের পিরামিড রাজারানী, রাজকুমার ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সমাধি হিসেবে ব্যবহৃত হতো। মিশরীয় স্থাপত্যে বিশাল মন্দির, স্তম্ভ এবং সুগঠিত সমাধির নিদর্শন ছিল। নুবিয়ান স্থাপত্যে মন্দির ও সমাধির পাশাপাশি দুর্গ ও জলাধারের ব্যবস্থাও দেখা যেত। নুবিয়ানরা মিশরীয়দের থেকে পিরামিড নির্মাণের ধারণা নিলেও তারা সেটিকে নিজেদের মতো করে পরিবর্তন করেছে। তাদের স্থাপত্য ছিল বাস্তবসম্মত, সহজ এবং মজবুত। তাই সাহারার মরুভূমির বুকে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নুবিয়ার পিরামিড, যেন হারিয়ে যাওয়া এক সমৃদ্ধ সভ্যতার সাক্ষী। নাম্বার ৬, নুবিয়ান সমাজ ব্যবস্থা কেমন ছিল এবং তাদের অর্থনীতি ও বাণিজ্য কিভাবে পরিচালিত হতো। অনেক বছর আগে নীল নদের তীরে এক সমৃদ্ধ জনপদ ছিল, যার নাম নুবিয়া। এই ভূমি ছিল সোনার দেশ, যেখানে মানুষ কৃষিকাজ, ব্যবসা আর যুদ্ধের জন্য বিখ্যাত ছিল। আজ তোমাকে সেই প্রাচীন নুবিয়ান সমাজ ও তাদের অর্থনীতি সম্পর্কে গল্প বলব। ধরো তুমি মেনা নামের এক কিশোর, যে নুবিয়ার এক ছোট্ট গ্রামে থাকে। এক সকালে তুমি তোমার বাবার সঙ্গে মাঠে গেলে। নীল নদের কাছের উর্বর জমিতে গম, বার্লি আর ডাল শস্য চাষ হচ্ছে। তোমার বাবা বললেন, নীল নদ আমাদের আশীর্বাদ। এর জল ছাড়া আমাদের জীবন চলবে না। কৃষিকাজ ছিল নুবিয়ানদের প্রধান জীবিকা। নদীর জল দিয়ে চাষাবাদ করে তারা নিজেদের খাদ্যের ব্যবস্থা করত এবং বাড়তি ফসল অন্য জায়গায় বিক্রি করত।
বিকেলে তুমি তোমার মায়ের সঙ্গে গ্রামের বাজারে গেলে। সেখানে কত কোলাহল। ব্যবসায়ীরা কাঁচা চামড়া, হাতির দাঁত, সোনা, কাঠ, সুগন্ধি, এমনকি আফ্রিকার গভীর জঙ্গল থেকে আসা মূল্যবান সামগ্রী বিক্রি করছে। নুবিয়ান ব্যবসায়ীরা মূলত মিশর, পারস্য, গ্রিস ও রোমের মতো শক্তিশালী সাম্রাজ্যের সঙ্গে বাণিজ্য করত। মা, এত সোনা কোথা থেকে আসে তুমি জানতে চাইল। আমাদের নুবিয়ান খনি থেকে, মা হাসলেন। আসলেই নুবিয়ানদের খনি থেকে প্রচুর সোনা পাওয়া যেত। তাই মিশরীয়রা একে তাইনেহেসি, সোনার দেশ বলে ডাকত। নুবিয়ার রাজারা সোনা মিশরীয়দের কাছে বিক্রি করত এবং বদলে তারা ভালো মানের অস্ত্র, কাপড় ও মৃৎশিল্প পেত। বাজার থেকে ফেরার পথে তুমি রাজপ্রাসাদ দেখতে পেলে। সেখানে নুবিয়ার রাজা ফারাও কুশ থাকেন। তিনি শুধু এক দেশ নয়, অনেক সময় মিশরেরও শাসক ছিলেন। নুবিয়ার সমাজ ছিল শক্তিশালী রাজতান্ত্রিক ব্যবস্থা, যেখানে রাজা ছিলেন সবার ওপরে। তবে সমাজে শুধু রাজাই ছিলেন না, বরং সেনাপতি, পুরোহিত, ব্যবসায়ী, কৃষক এবং সাধারণ মানুষ সবাই মিলে এই সভ্যতাকে সমৃদ্ধ করেছিল। সন্ধ্যায় তোমার দাদু গল্প বলতে বসলেন। তিনি বললেন, নুবিয়ানরা শুধু ব্যবসা আর যুদ্ধ জানত না, তারা পিরামিডও বানিয়েছিল, নিজেদের দেবদেবীর পূজা করত এবং বড় বড় শহর গড়ে তুলেছিল। তুমি বিস্ময় শুনলে, কারণ এতদিন ভেবেছিলে পিরামিড শুধু মিশরীয়রাই বানিয়েছিল। আসলে নুবিয়ানদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য ছিল, যা আফ্রিকার ইতিহাসে গৌরবময় স্থান দখল করে আছে। এভাবেই নুবিয়ার মানুষ তাদের কৃষি, খনিজ সম্পদ ও বাণিজ্যের মাধ্যমে একটি শক্তিশালী সভ্যতা গড়ে তুলেছিল। তারা শুধু যুদ্ধ করেই বড় হয়নি, বরং নিজেদের কৌশল, বুদ্ধিমত্তা আর পরিশ্রম দিয়ে সারা বিশ্বে নিজেদের নাম উজ্জ্বল করেছিল। নাম্বার 7, নুবিয়ান যুদ্ধ কৌশল ও সামরিক শক্তির প্রধান বৈশিষ্ট্য কী ছিল? অনেক দিন আগের কথা। নীল নদ বরাবর বিস্তৃত এক শক্তিশালী সভ্যতা ছিল নুবিয়া। এরা শুধু কৃষক আর ব্যবসায়ী ছিল না, বরং ছিল দক্ষ যোদ্ধাও। তাদের যুদ্ধ কৌশল আর সামরিক শক্তি এতটাই উন্নত ছিল যে মিশরীয়দের মতো শক্তিশালী সাম্রাজ্যও তাদের সমীহ করত। একদিন এক নুবিয়ান সেনাপতি তার সৈন্যদের যুদ্ধের প্রস্তুতির জন্য ডাক দিলেন। সেনারা তীর, ধনুক, বর্শা আর ঢাল নিয়ে প্রস্তুত হল। তাদের সবচেয়ে বড় অস্ত্র ছিল ধনুক। কিন্তু এটা ছিল সাধারণ ধনুক নয়, এটি ছিল লম্বা ধনুক, যেটা মিশরীয়দের ধনুকের চেয়ে অনেক শক্তিশালী। নুবিয়ানরা অনেক দূর থেকে শত্রুকে লক্ষ্য করে তীর ছুড়তে পারত। শত্রুরা কাছে আসার আগেই তাদের অনেক সৈন্য মারা যেত। যুদ্ধের ময়দানে নুবিয়ানরা খুব দ্রুত চলতে পারত। মরুভূমির গরম ও রুক্ষ পরিবেশে অভ্যস্ত থাকায় তারা পাহাড় পর্বত আর নদী পার হতে খুব দক্ষ ছিল।
তাদের সেনারা কখনো হঠাৎ করে হামলা চালাত, কখনো আবার প্রতিরক্ষামূলক অবস্থান নিত। একদিন মিশরীয় এক সেনাপতি তার বিশাল বাহিনী নিয়ে নুবিয়ানদের দখল করতে এল। কিন্তু নুবিয়ান যোদ্ধারা কৌশলী ছিল। তারা পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকল। যখন মিশরীয় সেনারা সামনে এগিয়ে এল, তখন হঠাৎ করে চারদিক থেকে নুবিয়ান তীরন্দাজরা তাদের উপর আক্রমণ করল। শত্রুরা পালানোর পথ পেল না। তারা শুধু তীরন্দাজই ছিল না, বরং ঘোড়সওয়ার বাহিনীরও বিশেষ দক্ষতা ছিল। নুবিয়ান যোদ্ধারা দ্রুতগতির ঘোড়ায় চড়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ত। সেই সময়ের যুদ্ধক্ষেত্রে এমন দ্রুত ও মোক্ষম আক্রমণ খুব কম দেখা যেত। তাদের শক্তিশালী দুর্গ ও প্রতিরক্ষা ব্যবস্থাও ছিল। যখন শত্রুরা তাদের নগর আক্রমণ করতে আসত, তখন নুবিয়ানরা শহরের প্রাচীরের উপর থেকে তীর ছুঁড়ে তাদের বাধা দিত। অনেক সময় শত্রুরা ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিত। নুবিয়ানদের এইসব কৌশলই তাদেরকে একটি শক্তিশালী সামরিক জাতিতে পরিণত করেছিল। মিশরীয়রা একসময় তাদের তাইসেটি বলে ডাকত, যার অর্থ ছিল ধনুকের দেশ। এই কারণে ইতিহাসের পাতায় নুবিয়ানদের যুদ্ধবিদ্যা আজও স্মরণীয় হয়ে আছে। নাম্বার ৮, গ্রিক ও রোমান সভ্যতার সঙ্গে নুবিয়ানদের সম্পর্ক কেমন ছিল এবং তারা পরস্পরকে কিভাবে প্রভাবিত করেছিল। একদিনের গল্প ধরো, নাইল নদীর তীরে এক নুবিয়ান বালক দাঁড়িয়ে আছে। তার নাম খাফা। সে দূরে কিছু লোককে আসতে দেখছে। তারা দেখতে আলাদা, গায়ের রং ফর্সা, পরনে টোগা নামের লম্বা কাপড়। খাফা বুঝতে পারে এরা রোমান। তার দাদু একদিন বলেছিল, বহু বছর আগে গ্রিক বণিকরা নীল নদের পথে নুবিয়ায় এসেছিল। তারা এখানে স্বর্ণ, হাতির দাঁত আর মূল্যবান পাথরের খোঁজে এসেছিল। কিন্তু শুধু ব্যবসা করাই নয়, তারা নুবিয়ানদের সংস্কৃতি থেকেও শিখেছিল। নুবিয়ানরা ছিল দক্ষ তীরন্দাজ, আর গ্রিকরা তাদের সেনাবাহিনীতে নুবিয়ান যোদ্ধাদের কাজে লাগিয়েছিল। গ্রিকদের আলেকজান্ডার the great মিশর দখল করার পর নুবিয়ানদের সঙ্গেও সম্পর্ক গড়ে ওঠে। গ্রিকরা নুবিয়ানদের দেবদেবীদের সম্পর্কে জানে, আর নুবিয়ার শাসকরাও গ্রিক স্থাপত্য ও পোশাকের কিছু অংশ গ্রহণ করে। খাফার বাবা বলেছিল, একসময় রোমানরা মিশর দখল করেছিল, তখন নুবিয়া ও রোমানদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। নুবিয়ার রানী আমানিরেনাস তখন রোমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তিনি ছিলেন এক চিত্তাকর্ষক নারী, যিনি এক চোখ হারিয়েও যুদ্ধ চালিয়ে যান। একবার খাফার বাবা বলেছিল, তুমি জানো খাফা, তোমার পূর্বপুরুষরা কত শক্তিশালী ছিল।
তারা রোমানদের খার্তুমের, নুবিয়ার রাজধানীর কাছাকাছি ঠেকতে দেয়নি। শেষে রোমানরা নুবিয়ার সাথে সন্ধি করে। এই সন্ধির ফলে রোমানরা নুবিয়ানদের ওপর কর বসাতে পারেনি, আর নুবিয়ানরা রোমানদের সঙ্গে বাণিজ্য চালিয়ে যেতে পেরেছিল। নুবিয়ানরা রোমানদের কাছ থেকে কিছু যুদ্ধ কৌশল ও স্থাপত্য শিখেছিল।
নাম্বার ৯, ইসলামের আগমনের পর নুবিয়ান সংস্কৃতি ও সমাজে কী পরিবর্তন এসেছিল? একসময় নুবিয়ানরা তাদের নিজস্ব ধর্ম, সংস্কৃতি ও রাজত্ব নিয়ে সুদানের বিস্তীর্ণ অঞ্চলে বসবাস করত। তারা বেশিরভাগই খ্রিস্টান ছিল এবং তাদের সমাজে মন্দির, গির্জা ও রাজকীয় শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। কিন্তু সপ্তম শতাব্দীতে ইসলামের আবির্ভাবের পর এক নতুন অধ্যায় শুরু হয় নুবিয়ার ইতিহাসে। আরব মুসলিম বাহিনী যখন মিশর জয় করল, তখন তাদের দৃষ্টি পড়ল দক্ষিণের নুবিয়ার দিকে। ৬৫০ খ্রিস্টাব্দে প্রথমবারের মতো মুসলিম ও নুবিয়ানদের মধ্যে সংঘর্ষ হয়, যা ব্যাটল অব ডোঙ্গোলা নামে পরিচিত। কিন্তু এই যুদ্ধ বড় কোনো জয়পরাজয়ে গড়ায়নি, বরং মুসলিম ও নুবিয়ানদের মধ্যে এক চুক্তি হয়, যাকে বলা হয় বাক্ত চুক্তি। এই চুক্তির মাধ্যমে মুসলিমরা নুবিয়ার স্বাধীনতা স্বীকার করে, কিন্তু বিনিময়ে নুবিয়ানদের মিশরের মুসলমান শাসকদের প্রতি আনুগত্য দেখাতে হতো। ফলে সরাসরি যুদ্ধের পরিবর্তে নুবিয়ায় ইসলামের প্রসার ঘটে ধীরে ধীরে, বাণিজ্যের মাধ্যমে, সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে আর কিছু ক্ষেত্রে বিবাহের মাধ্যমে। ইসলামের প্রভাব আসতে থাকলেও প্রথম দিকে নুবিয়ানরা তাদের খ্রিস্টান পরিচয় বজায় রেখেছিল। কিন্তু ধীরে ধীরে ইসলামের শিক্ষা, কোরআনের বার্তা এবং মুসলিম ব্যবসায়ীদের প্রভাব তাদের সমাজে ছড়িয়ে পড়ে। নুবিয়ান স্থাপত্যেও পরিবর্তন আসে। আগে যেখানে গির্জাগুলো ছিল প্রধান ধর্মীয় কেন্দ্র, সেখানে মসজিদ নির্মাণ শুরু হয়। আরবি ভাষার প্রচলন বাড়তে থাকে, যদিও স্থানীয় নুবিয়ান ভাষা বিলুপ্ত হয়নি। প্রথম দিকে নুবিয়ার রাজারা খ্রিস্টান থাকলেও ১৪০০ শতকের দিকে তারা ইসলামে ধর্মান্তরিত হতে শুরু করে। এর ফলে ধীরে ধীরে পুরো সমাজ ইসলামের দিকে ঝুঁকে পড়ে। এরপর থেকে নুবিয়ার প্রশাসনেও পরিবর্তন আসে। ইসলামী শাসন ব্যবস্থা ও শরিয়া আইন ক্রমশ প্রচলিত হতে থাকে। যদিও পুরনো নুবিয়ান সামাজিক কাঠামোর অনেক অংশ টিকে ছিল, কিন্তু আরবদের সাথে মিশ্রিত এক নতুন সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। নুবিয়ার ইতিহাসের এই পরিবর্তন এক ঝটকায় ঘটেনি, বরং কয়েক শতাব্দী ধরে এটি ধীরে ধীরে ঘটেছে। ইসলাম আসার পর নুবিয়ানরা ধীরে ধীরে তাদের ধর্ম ও সংস্কৃতিতে পরিবর্তন আনতে থাকে, কিন্তু তাদের নিজস্ব জাতিগত পরিচয় কখনোই পুরোপুরি হারায়নি। আজও নুবিয়ানদের মধ্যে তাদের ঐতিহ্যের ছাপ দেখা যায়, কিন্তু তা ইসলামের ছোঁয়ায় এক নতুন রূপ পেয়েছে। নাম্বার ১০, আজকের সুদান ও নুবিয়ার অঞ্চলে প্রাচীন নুবিয়ান সভ্যতার কী প্রভাব রয়ে গেছে? একসময় নীল নদীর তীরে গড়ে উঠেছিল এক বীর্যবান সভ্যতা, নুবিয়ান সভ্যতা। আজকের সুদান ও দক্ষিণ মিশরের বিস্তীর্ণ অঞ্চল ছিল তাদের আধিপত্যের কেন্দ্র।
তারা ছিল দক্ষ যোদ্ধা, চৌকস ব্যবসায়ী এবং প্রতিভাবান স্থপতি। কিন্তু সময়ের সাথে সাথে তাদের প্রভাব অনেকটাই ফিকে হয়ে গেছে। তবুও তাদের ছায়া এখনও সুদানের সংস্কৃতি, স্থাপত্য ও ভাষায় টিকে আছে। তুমি যদি আজ সুদানের মরুভূমিতে ভ্রমণ করো, তবে সেখানে দেখতে পাবে ছোট ছোট পিরামিড। এগুলো মিশরের মতো বিশাল না হলেও নুবিয়ান রাজাদের কবর হিসেবে নির্মিত হয়েছিল। কারমা, Meroë এবং Napata র ধ্বংসাবশেষ এখনও প্রমাণ করে যে একসময় এখানে এক শক্তিশালী সাম্রাজ্য ছিল। সুদানে এখনও অনেক নুবিয়ান জনগোষ্ঠী বাস করে, যারা তাদের নিজস্ব ভাষা ও ঐতিহ্য ধরে রেখেছে। যদিও আরবি ভাষার আধিপত্য বেড়েছে, তবে নুবিয়ান ভাষার কিছু রূপ আজও টিকে আছে। প্রাচীন নুবিয়ানরা মিশরের দেবদেবীদের উপাসনা করত, কিন্তু পরবর্তীতে তারা খ্রিস্টধর্ম এবং তারপর ইসলাম গ্রহণ করে। আজকের সুদানে ইসলাম প্রধান ধর্ম হলেও লোকাচার ও উৎসবগুলোর মধ্যে এখনও প্রাচীন নুবিয়ান ঐতিহ্যের ছাপ রয়েছে। নুবিয়ানদের হাতে তৈরি রঙিন পোশাক, মৃৎশিল্প ও অলঙ্কার এখনও সুদানের অনেক অঞ্চলে জনপ্রিয়। তাদের স্বতন্ত্র ডিজাইন এবং শৈল্পিক ধারা এখনও বেঁচে আছে স্থানীয় কারিগরদের মধ্যে। সুতরাং যদিও নুবিয়ান সাম্রাজ্য একসময় ইতিহাসের পাতা থেকে হারিয়ে গেছে, তার স্মৃতি আজকের সুদান ও আশপাশের অঞ্চলে ছড়িয়ে আছে স্থাপত্য, ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যের মাধ্যমে। এটি যেন অতীতের এক ছায়া, যা বর্তমানের সাথে মিলেমিশে টিকে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্বন্ধে কোন কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে করে বলতে পারেন এবং সেটার আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আবারও দেখা হবে এই রহস্যময় জগতে।